হে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। সবার দিনটা খুব ভালো কাটুক, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। আমার সব বন্ধুরা জানে এই যে ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, এখানে একটু আলু পটলের তরকারি আর রুটি করা হচ্ছে। সকালবেলায় দিয়ে ব্রেকফাস্ট হবে। মেয়ে উঠে গেছে, ওকে একটু দুধ চা দিলাম, ও পড়তেও বসে পড়েছে। তার মধ্যে এক দাদা আমাদের গাছ থেকে সবেদা পেরে নিয়ে এলো। মায়ের এদিকে পুজো হয়ে যাচ্ছে। আজকে আমরা একটু তাড়াহুড়ো করছি, কারণ সবাই জানে। তো বন্ধুরা, আমাদের সামনের বাড়িতে একটা কীর্তন আছে, নাম সংকীর্তন, সেখানে আজকে মহোৎসব। তো সেখানে নিমন্ত্রণ তিন দিন ধরে আমরা যাচ্ছিলাম, একটু গান শুনে দেখা করে চলে আসছিলাম, কিন্তু আজকে ওদের মধ্যাহ্নভোজের অনুষ্ঠান, ওখানে যেতে হবে, অন্নভোগ নিতে হবে। তাহলে চলুন বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। সবাইকে অবশ্যই কীর্তন দেখাবো। আর এই যে আমার ছানাপোনা যেমন থাকে, আমার পথ আগলে বসে আছে। এই আমরা বেরোলাম, আমার এটা বাড়ির সামনেটা, আমার পদ্মপুকুরের সামনে দিয়ে রাস্তা, মেইন রোডটা। আমরা যা যাবো এখন ওই বাড়িতে, সবাই মিলে যাব। কাকি আছে, যা আছে, মেয়েরা আছে, সবাই মিলে যাচ্ছি। একদম আমার বাড়ির সামনেই, এই যে জাস্ট দোকানের পাশ থেকে পাশের বাড়িটাই। এই যে সবাই মিলে চলে গেলাম, এসেও পৌঁছেও গেছি। এই যে দেখুন শ্রী শ্রী গোবিন্দ সেবাশ্রম, এখানে নাম সংকীর্তন হচ্ছে।
নাম সংকীর্তন করে নরোত্তম, নাম সংকীর্তন করে নরোত্তম।
এই যে দেখুন ভক্তের সমাগম, মহামিলন স্থল, এখানে সব ভক্তবৃন্দ একসাথে হরিনাম সংকীর্তন করছে। মধুময় হয়ে উঠেছিল আবহাওয়াটা, প্রচণ্ড ভালো লাগছিল। এই যে একটা বনু আমাকে ডেকে নিয়ে এসে আবার তিলক কেটে দিল মাথায়। এই যে মেইন মন্দিরটা, মহাপ্রভুর দর্শন করুন ঠাকুর। এই যে সবাই দেখুন, ভক্তের সমাগম, ভালোবাসার সমাহার এখানে হয়ে গেল। এবার সবাই ভোগ আরতি দেখে নিয়েছে, এখন সবাইকে অন্নভোগ দেওয়া হবে। আমরাও বসে পড়েছি। আমার একটু প্রবলেম হচ্ছিল নিচে বসে খেতে, কিছু করার নেই, সবাই যেখানে খাচ্ছে আমাকেও খেতে হবে। খিচুড়ি ভোগ দেওয়া হলো, আমরা ভালো হয়েছিল, দারুণ খেতে হয়েছিল খিচুড়িটা। প্রচুর গরমও ছিল এই সময়টা, গরম ছিল বলে বোধহয় সন্ধ্যাবেলাটা এত মেঘ করলো, পরে তো বুঝতেই পারলাম।
পাশেই মায়ের মন্দির, রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই মায়ের মন্দির। আমি ওখানে একটু বসলাম। এই যে আমরা বেরোচ্ছি এখন এখান থেকে বেরিয়ে, ওই যা হয় সবাই মিলে আড্ডা দিয়ে গল্প করে। দেখুন মানুষের কর্ম, কর্মই সব। এই দিদিভাইয়ের এই আইসক্রিমের দোকানটা রোজ আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, ওনার সাথে আমার রোজ দেখা হয়। ওই দিদিভাইয়ের কাছ থেকে আমরা সবাই মিলে একটু কুলফি খেয়ে নিলাম। কাকি খাওয়ালো আজকে আমাদের কুলফিটা। আমরা চলুন তাহলে কুলফি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। জানি এই সব আমার বন্ধুরা জানে, তাও প্রকৃতির তরফ থেকে আরেকবার ওয়েদারটা সুন্দর হয়ে গেল। অনেক বেলা হয়ে গেছে। আমাদের পদ্ম পুকুরে দেখুন জল আস্তে আস্তে নাড়াচাড়া শুরু করেছে, কারণ ঝড় উঠেছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। মায়ের সন্ধ্যা করতে আসতেও আজকে দেরি হলো, কারণ এত মেঘ, বৃষ্টি, ঝড় উঠেছে। আম কুড়ালাম আমরা। বন্ধুরা ভালো থাকবেন, ঝোড়ো হাওয়ার অনেক শুভেচ্ছা, শুভরাত্রি রইল আপনাদের জন্য।